আসসালামু আলাইকুম বন্ধুগণ, TAJ VILLAGE FOOD আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ বন্ধুরা, আজ আমি বানিয়ে ফেলছি মুচমুচে আলুর চপ। আর এতটাই মুচমুচে তো এক দুটোতেও মন ভরবে না, তো করতে দেরি, খেতে মোট কথা 2 সেকেন্ডও সময় লাগবে না, শেষ হয়ে যাবে, এতটাই মুচমুচে হবে। আর এখন ওয়েদারটা কেরম বলুন তো, এই বৃষ্টি হচ্ছে, এই মেঘ করছে, আবার ফের একটু রোদ হলেই আবার প্রচণ্ড গরম পড়ে যাচ্ছে, তাই না? তো একটু ফের আবার বৃষ্টি হলেই ফের ঘুমোবার সময় ফের কাঁথাটা মনে একটু গায়ে দিয়েই ঘুমালেই তবে যেন একটু গাটা শিরশির করছে। তো সব কিছু মাথায় রেখে আজকে আমি এই চপটা বানিয়ে নিচ্ছি। তো আমি গ্যাসটা জ্বালিয়ে নিয়ে কড়া বসিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিলাম আদা রসুন কুচি, আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি, তো আমি এতে একে একে মশলা দিয়ে দিলাম, নুন, হলুদ গুঁড়ো আর আদা রসুন বাটা তো আগে দিয়েই দিয়েছি। দিয়ে এটি ভালোভাবে নাড়াচাড়া করে নেবো। তো আমি দুটো আলু আগে থেকে সেদ্ধ করে হাতে ম্যাশ করে নিয়েছি, নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটিকে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেবো। আর আমি আলুর চপটা অন্যরকম এক মশলা দিয়ে দেবো, যার জন্যে চপটা খেতে আরও টেস্ট হবে। তো সেটা হলো আমি তন্দুরির মশলা দিয়ে দেবো 1 চামচ। তো আমরা কি করি, চপটা করবার সময় একটা মশলা তৈরি করে না, তো সেটা আজকে আর করবো না, আজকে আমি তন্দুরি মশলা দিয়ে আজকে চপটা বানাবো। হ্যাঁ বন্ধুরা, তন্দুরি মশলা দিয়ে একবার চপটা বানিয়ে দেখবেন মুখে স্বাদ লেগে থাকবে, তো এতটাই টেস্ট হবে, তো চেয়ে চেয়ে সকলে খেতে চাইবে যে একটা খেয়ে নেবে, যে এতটাই টেস্ট হয়। তো এইটিকে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছে, নিয়ে এই দিয়ে দিচ্ছি আমি 1 চামচ তন্দুরি মশলা। তো তন্দুরি মশলাটা দিয়ে এটিকে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছে, এটিকে ভালোভাবে আমি নাড়াচাড়া করে নেব। তো এটিকে সময় ধরে একটু ভেজে নিতে হবে। তো খুব সুন্দর একটা সুগন্ধ বেরিয়েছে, আর দেখেই বুঝতে পারছেন আলুটা আমার ভালোভাবে পুরটি তৈরি হয়ে গেছে। তো এটিকে এক সাইডে রেখে দেবো। আমি এখানে নিচ্ছি বেসন আর নিচে 2 চামচ চালের গুঁড়ো, এখানে আতপ চালের গুঁড়ো নিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কালো জিরে, আর দিয়ে দেবো আমি এতে দিয়ে দিলাম অল্প নুন। তো এটিতে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, দিয়ে অল্প অল্প পানি দিয়ে একটা থকথকে একটা ব্যাটার তৈরি করে নেবো। খুব পাতলাও নয় আর খুব গাঢ়ও নয়, এটিকে ভালোভাবে মিক্স করে নেব। তো হ্যাঁ বন্ধুরা, এরকমভাবে একবার চপটা বাড়িতে বানিয়ে দেখবেন, ঠিক এরকমভাবে ব্যাটারটি তৈরি হবে। দেখুন যে চামচের গায়ে কতটা লেগে থাকছে। তো এখানে আমি আলুগুলো পাতলা পাতলা করে যে ময়দা দিয়ে একটু চ্যাপটা হাতে ময়দা মাখিয়ে নিয়েছিলাম, নিয়ে চ্যাপটা করে নিয়েছি। এবার বেসনের আলুগুলো একটু ডুবিয়ে তেলে আমি একে একে ছেড়ে দেবো।
তো হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি যদি আমার ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করতে ভুলবেন না। প্লিজ প্লিজ সাবস্ক্রাইবটি করে দেবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো হ্যাঁ বন্ধুরা, আমি একে একে বেসনে ডুবিয়ে আলুর চপগুলো তেলে ছেড়ে দেব। তো আমি যতগুলো আমার কড়াই ধরেছে ততগুলো আমি দিয়েছি। তো একদিকটা একটু ভাজা হয়ে গেলে আর একদিকটা আমি উল্টে নেবো। তো এরকমভাবে মুচমুচে করে এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। আর এদিকে সবুজও চেঁচাতে লেগে গেছে। তো একদিকটা বললাম না, একদিকটা ভালোভাবে ভাজা হয়ে গেলে আর একদিকটা আমি ভালোভাবে উল্টে নেব। খুব সুন্দরভাবে আমার সব চপগুলো হয়ে গেছে। তো আমি এবার যে তুলে নিচ্ছি, খুব সুন্দরভাবে রেডি হয়ে গেল। একদম সহজ উপকরণ দিয়ে আজকে বানিয়ে ফেললাম আলুর চপ।